আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি এমনিতেই দুনিয়াতে পাঠাই নাই, তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি দুইটি কাজ করার জন্য। প্রথম হচ্ছে তোমাদের আমি পরীক্ষা করব, সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে আমি সফলতা দিব, আর যারা ব্যর্থ হবে তারা জাহান্নামে যাবে। এই জন্য আমরা কি পরীক্ষা দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ? বলবেন হুজুর আল্লাহ তাআলা কোথায় বলছে একটু বলেন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদেরকে আমি অনর্থক এমনিতেই সৃষ্টি করেছি কোনো কাজ ছাড়া? না না, বরং তোমাদেরকে আমি একটি প্রয়োজনে সৃষ্টি করেছি। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করে, আন ইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান আনায়ন করেছি, ওয়া হুম লা ইউফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না, তারা মুখে বলবে যে আমরা ঈমান আনায়ন করেছি, বাস এতটুকুই যথেষ্ট। না না, আল্লাহ বলে তোমাদের এই মুখের কথাই শেষ না, বরং আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল মুনাফিকিনা ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি, আর ওই পরীক্ষার মাধ্যমে আমি ভাগ করে দিয়েছি কারা মুনাফিক, কারা মিথ্যাবাদী, কারা ইমানদার, তাদেরকে আমি পার্থক্য করে দিচ্ছি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়ার অপরাধীরা, আজকে নেককার যারা তাদের থেকে আলাদা হয়ে যাও। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে অন্য আরেক জায়গায় বলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা এক দলকে জান্নাতে দিবেন, আরেক দলকে জাহান্নামে দিবেন। এখন যারা জান্নাতি হবে তাদের সাথে জাহান্নামীরা মিলেমিশে থাকার চেষ্টা করবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও অপরাধীরা, তোমরা আলাদা হয়ে যাও, আজকে ভালো মানুষের সাথে তোমাদের থাকার সুযোগ নাই। দুনিয়াতে বড় অন্যায় করেছো, দুনিয়াতে তো ওই অপরাধীদের দলেই ছিলে, এখন আর ভালোদের দলে থাকার কেন চেষ্টা করো? বৃথা চেষ্টা করে লাভ নাই। দুনিয়াতে আপনি যেই দলে থাকবেন, ভালোর দলে থাকলে ভালোদের সাথে হাশর হবে, আর যদি খারাপের দলে থাকেন তাহলে খারাপের দলেই থাকবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা মুজরিমুন। আল্লাহর এই ঘোষণার পরে দুই দলে বিভক্ত হয়ে যাবে পুরা মাঠের মানুষগুলো। এখন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পরীক্ষা করবেন। পরীক্ষাগুলো আল্লাহ তাআলা বিভিন্নভাবে করবেন। কিভাবে করবেন? আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কিসের মাধ্যমে? মিনাল খাউফ, ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে। ভয় ভীতিটা কেমন হবে? এখন আপনি হকের পক্ষে থাকবেন, আপনাকে নানাভাবে ভয় ভীতি প্রদর্শন করা হবে যে যদি তুমি এর পক্ষে থাকো, সত্যের পক্ষে থাকো, অন্যায়ের বিরুদ্ধে থাকো, তাহলে তোমার উপরে মিথ্যা মামলা দেওয়া হবে। তুমি যদি সত্যের পক্ষে থাকো, তোমার ব্যবসায় ক্ষতি সাধন করা হবে। তুমি যদি সত্যের পক্ষে থাকো, তোমার ছেলের চাকরি হবে না। তুমি যদি সত্যের পক্ষে থাকো, তাহলে অন্যায়ভাবে তোমার রাস্তা চলাচলের অবস্থায় যে কোনো মুহূর্তে তোমার উপরে অ্যাটাক হতে পারে। নানাভাবে একজন মানুষকে যতভাবে ভয় ভীতি দেখানো যায়, সবগুলো পন্থা অবলম্বন করবে। আল্লাহ বলেন, এটা একটা পরীক্ষা। যখন কোনো মানুষ সত্যের পক্ষে থাকবে, অবশ্যই অবশ্যই তাকে বিপরীত পক্ষ থেকে যারা অন্যায়কারী, যারা পাপাচারকারী, তারা তাকে ভয় দেখাবে, নানাভাবে ভয় দেখাবে। এখন সে যদি এই ভয়ের কারণে ন্যায়ের পক্ষ ছেড়ে দেয়, অন্যায়ের পক্ষ অবলম্বন করে, তাহলে কি সে পরীক্ষায় উত্তীর্ণ হবে নাকি ব্যর্থ হবে? কি বলেন? পরীক্ষায় সফল হবে? এই জন্য হকের পক্ষে থাকলে ভয় ভীতি আসবে। তাই বলে কি হকের পথ ছেড়ে দেব? এক নম্বর মনে রাখবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন ওয়াল জু', আল্লাহ বলেন তোমাদের দারিদ্রতা দিয়ে আমি পরীক্ষা করব। তোমাদের জীবনে সংকীর্ণতা আসবে, তোমাদের জীবনে দেখা যাবে অভাব অনটন লেগেই আছে। এমন অভাব অনটন মনে হয় দিনের পর দিন অভাবগ্রস্ত অভাবগ্রস্ত। আর এই অভাবগ্রস্ত হওয়ার পরেও যে মানুষটা অন্যায় পথে রিজিক তালাশ করে না। আপনি দেখেন, রিজিক আল্লাহ তাআলা যাকে যতটুকু দেওয়ার তাকে আল্লাহ ঠিকই দিবেন। আপনি যদি হালাল পন্থায় চান, আপনার আমল নামায় তাকদীরে যা লেখা আছে সেটা কিন্তু আসবেই। সেটা যদি আপনি হালাল পথে যান, আল্লাহ হালাল পথে দিবে। আর যদি আপনি হারাম পন্থায় চান, সেটা আল্লাহ হারাম পন্থায় দিবে। আল্লাহ বলেন অল জু', তোমাদেরকে দারিদ্রতা দিয়ে আমি পরীক্ষা করব। এখন এই দারিদ্রতায় পড়ার পরে, বিপদে পড়ার পরে, এখন যখন তোমার অভাব অনটন জীবনে লেগে আছে, আমি দেখব যে আমার ওই বান্দা কোনো হারাম পন্থা অবলম্বন করে কিনা, কোনো সুদের রাস্তা অবলম্বন করে কিনা, কোনো অন্যায় রাস্তা ইখতিয়ার করে কিনা। যদি করে, তাহলে আপনি আমি কি পরীক্ষায় উত্তীর্ণ হব নাকি ব্যর্থ হব? বলেন না কেন? তাহলে কি অন্যায় কোনো রাস্তা অবলম্বন করা যাবে? তলাবুল কাসবি ফারিজাতুন বাদাল ফরিজা। আল্লাহ তাআলার এক নম্বর ফরজ হচ্ছে আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত যে বিধান, এটা নামাজ আদায় করা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করার পরে দ্বিতীয় নম্বর ফরজ কাজ হচ্ছে তলাবুল কাসবি ফারিজাতুন বাদাল ফরিজা, যে আপনার নামাজের পরে আল্লাহর ঘর থেকে বের হয়ে রিজিকের তালাশ করা, হালাল রাস্তায় রিজিক তালাশ করা। আল্লাহ তাআলার ওয়াদা, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে আল্লাহর রাস্তায় রিজিকের জন্য বের হয়ে যায়, আল্লাহ তাআলা বেনামাজির থেকে 70 গুণ বেশি আল্লাহ তাআলা ওই নামাজির রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিবেন। বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। এখন আমরা সেই রাস্তা অবলম্বন না করে সহজ রাস্তায়, শর্টকাট রাস্তায় বড়লোক হতে চাই। সবাই চিন্তা করি শর্টকাট রাস্তায় কীভাবে বড়লোক হওয়া যায়, এত ঘোরাঘুরির সুযোগ আছে নাকি? শর্টকাট রাস্তা কি? কীভাবে সুদি কারবারের মাধ্যমে সহজে বড়লোক হওয়া যায়, ঘুষের মাধ্যমে, কীভাবে চোরাচালানের মাধ্যমে, মাদকের কারবারের মাধ্যমে, নানান পন্থা রয়েছে। এই পন্থাগুলো অবলম্বন করে কীভাবে শর্টকাট রাস্তা অবলম্বন করা যায়, এই চিন্তায় অনেকেই বিভোর। এখন যদি কোনো ব্যক্তি এই রাস্তাগুলো, শর্টকাট রাস্তা গ্রহণ করে, সে কি তার পরীক্ষায় উত্তীর্ণ হবে নাকি ব্যর্থ হবে? কি বলেন? দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আপনার সম্পদে ঘাটতি আসবে। ব্যবসা করছেন দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন, হঠাৎ আপনার ব্যবসায় ধস, হঠাৎ আপনার ব্যবসায় কীভাবে যে ঘাটতি হলো আপনি নিজেও জানেন না, আপনি হিসাব মিলাতে পারছেন না যে আপনার এই গাড়ির মধ্যে এত লাখ টাকা লস, আপনার ওই স্টক মালের মধ্যে এত টাকা লস, হিসাব কোনোভাবে মিলাতে পারছেন না। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতি হওয়া, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। এখন এই সম্পদের ঘাটতি পূরণের জন্য আপনি যদি কোনো হারাম রাস্তা ইখতিয়ার করেন, হালাল রাস্তাকে বর্জন করেন, তাহলে কি সফল হবে না ব্যর্থ হবে? ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, এবং তার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। এখন দেখা যায় যে হালাল পথে থাকতে গিয়ে নানান পেরেশানি জীবনের মধ্যে আছে, আসে না? কিছু কিছু মানুষ তো এমনও বলেন যে হুজুর এত নামাজ পড়ি, রোজা রাখি, তারপরে বিপদ ছাড়ে না, বিপদ পিছনে লেগেই আছে। আর একজন মানুষ জীবনে নামাজ পড়ে না, সে হারাম পথ ছাড়া হালাল পথের ধারে কাছেও যায় না। যদি উল্টা উষ্টা খেয়ে পড়ে যায় তাহলে সে পূর্ব দিকে পড়ে, পশ্চিম দিকে পড়ে না, আল্লাহকে জীবনে সেজদা দেয় না। ওই লোকের জীবনে তো কোনো বিপদ নাই, তার কোনো বিপদ নাই। এত পাওয়ার, এত ক্ষমতা, এত কিছু, তার তো কোনো সমস্যা নাই। আমি নামাজ পড়ি, রোজা রাখি, সব কিছু করি, তারপরে বিপদটা আমার ছাড়ে না। এখন বলেন এই বিপদ না ছাড়া এটা ভালো না খারাপ? কি বলেন, ভালো না খারাপ? তার মানে আল্লাহর দৃষ্টি আমার উপরে আছে, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। অল আনফুস, মানুষের জীবন দিয়ে, জীবনে বিভিন্ন বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়াস-সামারাত, আল্লাহ তাআলা বলেন পঞ্চম নাম্বার, তোমাদের বাগান বাড়ি, ফসল বাড়ি, বিভিন্ন ক্ষেত খামার যা আছে এগুলোর মধ্যে আমি বিভিন্ন সময় বিভিন্ন পোকামাকড় দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আমি ফসল নষ্ট করে দেই, ফসলটাকে ধ্বংস করে দেই, দিয়ে আমি বান্দাকে পরীক্ষা করি, দেখি তোমার গতবার তো অনেক ফসল ভালো হয়েছে, এবার ফসল কম হলে তুমি আমার শুকরিয়া আদায় করো কিনা। গতবার তো ফসল ভালো হয়েছে, আল্লাহর রাস্তায় ফসলের ওসুরগুলো সঠিকভাবে আদায় করেছো, এবার তো ফসল কম হয়েছে, এই অজুহাতে তুমি ওসর আদায় করা বন্ধ করো কিনা, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই। আছে না এমন? ফসল ভালো হয়েছে, খুশি খুশি ওসর আদায় করে দেয়, আর এবারে ফসল একটু কম হয়েছে, চিন্তা করে যদি ফসল এমনিতেই কম, আরও যদি আদায় করে দেই তাহলে তো আরও কমে যাবে। এখন কিভাবে ওসর কোন রকম লামসাম কিছু দিয়ে বাস বুঝায় যে না ওসর আদায় করে দিয়েছি, আদায় হবে, আদায় হবে না। এটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ বলে এই সবগুলো তোমাদের পরীক্ষা, আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। এই বিপদে পড়েছ, ধৈর্য ধারণ করেছো, তোমার সম্পদ নষ্ট হয়েছে, ধৈর্য ধারণ করেছো, তোমার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে, তুমি ধৈর্য ধারণ করেছো, তোমার ফসল বাগান বাড়ি ধ্বংস হওয়ার, বিপন্ন হওয়ার একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানেও তুমি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেছো, ধৈর্য ধারণ করেছো। আল্লাহ বলে বাশশিরিস সাবিরিন, নবী আপনি ওই সবরকারীদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? এই যে সবর করলো, ধৈর্য ধারণ করলো, এই ধৈর্য ধারণের পরে আমি আল্লাহ তাআলা তাদের পিছনে যত ক্ষতি ছিল ওই ক্ষতিগুলো আল্লাহ আমি নিজে পূরণ করে দেব। সুবহানাল্লাহ।